আপনি কি ঝটপট এরকম ফুলকো কেক বানাতে চান? তাহলে অবশ্যই এই রেসিপিটি আপনার জন্য। এজন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আগে থেকে জাল করা গরুর দুধ, হাফ বাটি গরুর দুধ নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব হাফ বাটি চিনি। আমি প্রতিটি উপকরণ হাফ হাফ করে নিয়েছি। আপনারা যদি বাটিতে মেপে নেন তাহলে হাফ বাটি নেবেন, বা এক বাটি যদি বড় কেক বানাতে চান তাহলে এক বাটি নিতে পারেন। আমি হাফ বাটি তেল, হাফ বাটি চিনি, হাফ বাটি গরুর দুধ, হাফ বাটি সুজি এবং হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ এবার আমি ভালোভাবে মিক্সড করে নেব। একটা হ্যান্ড ডিস্কের সাহায্যে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার অন্য একটা বাটিতে আমি সামান্য জল, আপনারা দুধও নিতে পারেন, সামান্য জলের মধ্যে এক চা চামচের মতো আমি বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা নিয়ে মিক্সড করে ওই ব্যাটারটার মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার এরকম আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে তেল ব্রাশ করে আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার সামান্য সামান্য ট্যাপ করে নেওয়া হয়ে গেলে 5 মিনিট প্রিহিট করে আমি প্রেসার কুকারে কেকটা দিয়ে দেব। উপরের শীষ দেওয়া যেই বস্তুটা থাকে ওটা আমি খুলে নিয়েছি। 10 মিনিট বেক করেই আমার কেকটা একদম রেডি। আপনি বিশ্বাসই করতে পারবেন না এত কম সময়ে এত ভালো একটা কেক তৈরি করা যায়। যখনই ইচ্ছে হবে বাচ্চাদের আপনারা তৈরি করে খাওয়াতে পারবেন। কর্মব্যস্ত মায়েদের তো একদমই সময় থাকে না, তারা ইচ্ছা হলেই এভাবে কেক বানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে পাশে থাকবেন।